অলিম্পিয়া গ্রীসের এক ঐতিহাসিক স্থান, যা পৃথিবীর অন্যতম প্রাচীন ও গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে পরিচিত। এখানে অনুষ্ঠিত হতো প্রাচীন গ্রিক অলিম্পিক গেমস, যা পৃথিবীর একমাত্র এমন খেলা ছিল যা ধর্মীয় এবং সাংস্কৃতিক আধ্যাত্মিকতার সাথে সম্পর্কিত ছিল। এই স্থানটি শুধু একটি ক্রীড়া বিদ্যালয় নয়, বরং সংস্কৃতি, ঐতিহ্য আর ধর্মীয় বিশ্বাসের এক সুন্দর মেলবন্ধন। গ্রীসের পশ্চিমাঞ্চলে অবস্থিত অলিম্পিয়া এক ঐতিহাসিক নগরী, যেখানে প্রাচীন গ্রীক সভ্যতার অন্যতম শ্রেষ্ঠ সাংস্কৃতিক এবং ধর্মীয় অনুষ্ঠান অলিম্পিক গেমস অনুষ্ঠিত হতো। এই স্থানটি মাটির নিচে লুকানো গ্রীক ঐতিহ্য এবং ক্রীড়ার উজ্জ্বলতম নিদর্শন। আজও এটি পৃথিবী জুড়ে ইতিহাস, সৌন্দর্য এবং সংস্কৃতির এক অমর নিদর্শন হিসেবে খ্যাত। অলিম্পিয়ার নাম নিলেই চোখের সামনে ভেসে ওঠে প্রাচীন গ্রীক সভ্যতার অমর কীর্তি। এখানে প্রথম অলিম্পিক গেমসের সূচনা হয়েছিল খ্রিস্টপূর্ব ৭৭৬ খ্রিস্টাব্দে। এটি ছিল ধর্মীয় উৎসব, যেখানে গ্রিক দেবতা জিউসকে সম্মান জানানো হতো। অলিম্পিয়ায় অনুষ্ঠিত গেমস শুধু ক্রীড়াবিদদের শক্তি পরীক্ষাই করত না, বরং মানবজাতির একতা এবং শান্তির প্রতীক হয়ে উঠেছিল। এটি আজও তার সৌন্দর্য এবং স্থাপত্যের জন্য প্রশংসিত। এখানে রয়েছে অগণিত মন্দির, যার মধ্যে সবচেয়ে বিখ্যাত হল জিউসের মন্দির। এই মন্দিরের পেইন্টিং, ভাস্কর্য এবং মার্বেল থেকে নির্মিত দেবতার মূর্তি দর্শনীয়। আজকের দিনে যে কয়েকটি ধ্বংসাবশেষ দেখতে পাওয়া যায়, তা সেই সময়ের গৌরবময় স্থাপত্যের চিহ্ন হিসেবে দাঁড়িয়ে আছে। জিউসের মন্দিরটি ছিল অলিম্পিয়ার সবচেয়ে বড় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্দির। এই মন্দিরে খ্রিস্টপূর্ব ৪০০ শতকে এক মহান শিল্পী ফাদিয়াস গড়েছিলেন এক অত্যন্ত আসমানি মূর্তি, যা ছিল প্রাচীন পৃথিবীর সাতটি আশ্চর্যের মধ্যে অন্যতম। এই মূর্তি ছিল ১২ মিটার উচ্চতায়, যা গ্রিক ধর্মবিশ্বাসের প্রতীক হয়ে উঠেছিল। অলিম্পিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল এখানে অনুষ্ঠিত অলিম্পিক গেমস। প্রাচীন গ্রিকরা বিশ্বাস করত যে গেমসের মাধ্যমে তারা তাদের দেবতাদের সম্মান জানাচ্ছেন। অলিম্পিক গেমসের সময় খেলাধুলার পাশাপাশি সেখানে গান বাজনা, কবিতা পাঠ এবং সাংস্কৃতিক প্রতিযোগিতাও অনুষ্ঠিত হতো। এমনকি বিজয়ীদের পক্ষে শহরে প্রবেশের সময় মহাকাব্যিক স্বীকৃতি লাভ করা একটি বড় সম্মান ছিল। বর্তমানে অলিম্পিয়া একটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যস্থল। এখানে আন্তর্জাতিক পুরাকীর্তি সংরক্ষণ হয়, চলে গবেষণা কার্যক্রম। পর্যটকরা এখানে এসে গ্রিক সভ্যতার গভীরে প্রবাহিত এই স্থানটিকে আরও ভালোভাবে জানার সুযোগ পান। অলিম্পিয়া আজও ইতিহাস এবং নান্দনিকতার এক উজ্জ্বল উদাহরণ। এর প্রাচীন মন্দির, গোপনীয় স্থাপত্য এবং অলিম্পিক গেমসের ঐতিহ্য যুগ যুগ ধরে মানুষের মনে গভীরভাবে স্থান করে নিয়েছে। আজও এই স্থানে পা রাখলেই অতীতের সোনালি দিনগুলো কল্পনায় ভেসে ওঠে। অলিম্পিয়া তাই এক চিরকালীন সাংস্কৃতিক উপহার, যা পৃথিবীকে জানায় মানবিক ঐক্য এবং শাশ্বত সৌন্দর্য। Marufa Kamal, news desk, Hello Bangla.